আঠারোশো বাহাত্তর সালের চার ডিসেম্বর আটলান্টিক সাগরের এজোরেস দ্বীপের কাছ দিয়ে যাচ্ছিল কানাডীয় জাহাজ দেই গ্রেটিয়া। এমন সময় তাদের নজরে আসে সাগরে ভাসছে আরেকটি জাহাজ। জাহাজের গায়ে বড় করে লেখা নাম মেরি সেলেস্তে। দেই গ্রাটিয়ার নাবিক ও ক্যাপ্টেন ভেবেছিলেন তাদের মতোই হয়তো এই জাহাজটিও কোনো গন্তব্যে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পারলেন মেরি সেলেস্তের জাহাজটি সাগরে ভাসমান আর দশটি জাহাজের মতো নয়। জাহাজের ডেকে কোনো নাবিক নেই, জাহাজটিও যেন ভাসছে উদ্দেশ্যহীনভাবে। দেই গ্রাটিয়ার নাবিকেরা কৌতূহলী হলেন। মেরি সেলেস্তের কাছাকাছি এসে ভেড়ানো হলো তাদের জাহাজ। অবাক বিস্ময়ে তারা আবিষ্কার করলেন যেমনটা আশঙ্কা করা হয়েছিল ঠিক তাই, এই জাহাজে একজনও জনমানব নেই। অথচ জাহাজটি পরিত্যক্ত পুরনো কোনো জাহাজ নয়, ক্ষতিগ্রস্তও হয়নি। যেসব মালপত্র নিয়ে জাহাজটি সাগরে ভেসেছিল তার সবই অক্ষত রয়েছে। দেইগ্রাটিয়ার কয়েকজন নাবিক মেরি সেলেস্তে গিয়ে ওঠেন। প্রতিটি কক্ষ তল্লাশি করা হলো, নেই, কেউ কোথাও নেই। অথচ প্রতিটি কক্ষে রয়েছে নাবিকদের পোশাক এবং নিত্যদিনের ব্যবহার্য সব জিনিসপত্র।